মুহূর্তে Jadavpur University থেকে একটা ভাইরাল নোটিশ পাবলিশ করা হয়েছে। যারা হেড অফ ডিপার্টমেন্ট রয়েছে অর্থাৎ Jadavpur University, তারা একটা নোটিশ পাবলিশ করে বলেছে আমরা এই ডাব্লিউবিজের কাউন্সিলিং থেকে এক্সিস্ট করব, আমরা এই ডাব্লিউবিজে কাউন্সিলিংকে মানব না। তো এ নিয়ে তোমাদের মনে অনেক রকম প্রশ্ন আসছে যে কীভাবে তাহলে কাউন্সিলিং করবে, কোন রেজাল্টের উপর ভিত্তি করে করবে, না এটা কোন বছর থেকে চালু হবে, এবছর নাকি সামনে বছর, সমস্ত প্রশ্ন যেগুলো তোমাদের মনে বাসা বেঁধেছে তা এই ভিডিওটা থেকে আমি ক্লিয়ার করে দেবো। তার কারণে আমি তোমাদের কথা দিয়েছিলাম যে কোনো ক্ষুদ্র ক্ষুদ্র যে কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে শেয়ার করতে থাকবো, সেজন্য আমি তোমাদের আপডেটটা শেয়ার করছি। দেখো, Jadavpur University থেকে হেড অফ ডিপার্টমেন্ট বলেছে ডাব্লিউবিজের যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিংয়ে আমরা এখন থাকবো না, আমরা আলাদাভাবে একটা ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং করবো। ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিংটা অ্যাকচুয়ালি কি, যেটা হচ্ছে কলেজ করে নিজস্বভাবে কলেজে কাউন্সিলিংটা করে, অর্থাৎ এর মানে প্রতিবার ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং হয়। ডাব্লিউবিজের যে কাউন্সিলিং সেটা যখন হয়ে যায় তারপরে যদি কোনো গভর্নমেন্ট কলেজ বা যে কলেজে হোক না যদি সিট ফাঁকা থাকে সেই সিটগুলো পূরণ করার জন্য ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং হয়। তো এবার Wbjee বোর্ড বলছে আমরা একদম সম্পূর্ণভাবে ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং করব, ডাব্লিউবিজের কাউন্সিলিংয়ের উপর ভরসা আমরা থাকবো না। অনেকে ভাবছে যে তাহলে মনে হয় ডাব্লিউবিজে রেজাল্টের উপরে হবে না, জেই মেন্স বা জেই অ্যাডভান্সের রেজাল্টের উপরে হয়তো আমাদের এটা হবে, এমনটা কিন্তু না। তোমাদের ডাব্লিউবিজি রেজাল্টের উপর ভিত্তি করে হবে। ডাব্লিউ ডাব্লিউবিজি রেজাল্টের পরে তো কাউন্সিলিংয়ের মোটামুটি দেরি হয়, মোটামুটি কাউন্সিলিং সারতে মোটামুটি থার্ড রাউন্ড পর্যন্ত যেতে মোটামুটি দুই তিন মাস লেগে যাবে। এবার Wbjee বোর্ডটা ভাবছে যারা যারা অ্যাকচুয়ালি টপার হবে, যারা হচ্ছে র্যাঙ্ক করবে, তো তাদেরকে আমরা কি করবো, আলাদাভাবে আমরা ডিসেন্ট্রালাইজের মাধ্যমে আগে ভর্তি করে নেব, যাতে তাদের কোনো পড়াশোনার কোনো অসুবিধা হয় না হয়। অর্থাৎ যাদবপুরে যারা চান্স পাবে তারা আলাদাভাবে খুব দ্রুত, অর্থাৎ রেজাল্ট বেরানোর এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে কাউন্সিলিংটা সম্পূর্ণ করে নেবে, যাতে পরবর্তী ক্ষেত্রে গিয়ে ছাত্রদের কোনো অসুবিধা না হয়, বা প্লেসমেন্টে বলো বা তোমার ইয়ার গ্যাপ, ইয়ার গ্যাপটা না মানে পরবর্তী ক্ষেত্রে সেমিস্টারের যে সময় সেটা যাতে পর্যাপ্ত পরিমাণে পায় তার জন্য এটা ঠিক করছে। তো এর জন্য Wbjee রেজাল্টের উপর ভিত্তি করে হবে না, জেই মেন্স জেই অ্যাডভান্স হবে এমনটা কিন্তু না, এই ধারণা সম্পূর্ণভাবে তোমরা মুছে ফেলো, ক্লিয়ার? দ্বিতীয়ত এই যে এরা তারা এটা করেছে এবং তারা জানিয়েছে যে যদি এরকম চলতে থাকে তাহলে পরবর্তী ক্ষেত্রে তারা ডাব্লিউবিজের উপর ভরসাই করবে না, তারা একদম সম্পূর্ণভাবে নিজস্ব একটা এন্ট্রান্স এক্সাম কন্ডাক্ট করবে এবং সেই কন্ডাক্ট উপর তার উপর ভিত্তি করে তারা সমস্ত কিছু এখানে করবে, ঠিক আছে? তো এর মধ্যে অনেক কিছু জড়িয়ে আছে, দেখো এই সমস্ত কেন্দ্র করে অনেক কিছু জড়িয়ে আছে এবং এর মধ্যেও পলিটিক্স আছে, তার কারণ যাদবপুর জানো বামপন্থী, ঠিক আছে, স্পষ্ট কথায়। যাই হোক, এই সমস্ত কথা বেশি জড়াবো না, এবং তারা অ্যাকচুয়ালি ঠিকঠাক কাজই করছে বলে আমার মনে হয়। যারা যেহেতু তারা ভালো কাজ করছে তো সেহেতু অবশ্যই আমি তাদেরকে এই যে মন্তব্য সেটা সবাইকে কিন্তু আমরা ভালো জানাই, কুর্নিশ জানাই। এবং একটাই কথা বলি যে এইটা ভাবার কোনো কারণ নেই যে জেই মেন্স বা জেই অ্যাডভান্সের মাধ্যমে আমাদের হবে Wbjee রেজাল্টের কোনো দাম থাকবে না, এমনটা কিন্তু না। Wbjee result বেরোনোর পরে খুব দ্রুত কাউন্সিলিং সম্পূর্ণ করার জন্য তোমার হচ্ছে যে যে যাদবপুরের বোর্ড মানে Jadavpur University থেকে আলাদাভাবে একটা কাউন্সিলিংয়ের একটা ই রেখেছে, তাছাড়া বেশি কিছু নয়। ক্লিয়ার? Thank you. পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য একদম সাবস্ক্রাইব করে পাশে থাকো, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাদের মনে অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে, প্রশ্নটাকে ক্লিয়ার করে দাও। Thank you.